আমাদের সাইলেজ মেশিন আছে। এছাড়া আমাদের যে ভুট্টা গাছটা দেবেন, যারা একদম রসমালার মতো খাতে চান, একদম সেই সাইলেজ মেশিনটাও আছে। আর আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না, অন্য আরেক ভিডিও আপনাদের দেখাবো যে এটা একদম রসমালাই যেরকম চিপে দিলে হয়, এই মেশিনটা দিয়ে আপনি খড় কাটতে পারবেন না, খড় কাটতে গেলে জড়াবে। এটা যে নেপিয়ার ঘাস, আখের মতো শক্ত গাছ, তারপরে ভুট্টা গাছ, এইসব যাবতীয় জিনিস এইটার ভিতরটা দিতে পারবেন। আবার এটাতে আপনি দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। যেরকম টু ইন মাল্টি ফাংশন দেখালাম না, এই পাশ দিয়ে আপনার ভুট্টাটা ক্রাশ করতে পারবেন, সেই কাজটা আপনি এই মেশিনটা দিয়ে করতে পারবেন। এর পিছনে আরেকটা অংশ আছে, ওই অংশ দিয়ে দিলে আপনি এই এই পাশ দিয়ে এই পাশটা ভুট্টাটা গুঁড়ো করতে পারবেন। তাহলে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। যারা এই ধরনের মেশিন কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারবেন। এছাড়াও আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হলো ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলা, এটা কুষ্টিয়া যশোর এর মাঝের জেলা ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলা আমাদের ঠিকানা হলো পবহাটি রোড। আপনি স্ক্রিনে যদি একটু দেখা দিতেন, দেখেন পবহাটি রোড, সৃজনী মোড়, ঝিনাইদহ। এখানে আমাদের একটাই শোরুম। এখানে আসবেন, আসে দেখে শুনে আপনার যে মেশিনটা, আমার মনে হয় আপনারা দেখে শুনে নিলে আরও বেশি ভালো হয়, কারণ একটা ভালো পণ্য আপনি দেখে শুনে আমার শোরুমের থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিবেন। আপনারা সরাসরি এক দুই মিনিট ভিডিও কল দিয়ে দেখবেন মেশিনগুলো, যেটা পছন্দ হয় সেটা আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিই। এবার আপনাদের আমরা আমাদের অর্ডার করার নিয়মটা আপনাদের বলে দিই। প্রথমত ভিডিও কলে আমাদের মেশিনগুলো দেখবেন, দেখে যেটা পছন্দ হয় আপনারা মাত্র দুই থেকে তিন হাজার টাকা ব্যাংক বা বিকাশের মাধ্যমে দিবেন। বাকি টাকা সুন্দরবন, জননী, এসএ পরিবহন বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিই। বাকি টাকা মালটা হাতে পেয়ে বিলটা পরিশোধ করতে পারবেন। আরেকটা কথা বলে যে যে কুরিয়ারের যে ভাড়া বা চার্জটা ওটা আপনাকেই বহন করতে হবে। আমরা জাস্ট মেশিনের দামের কথা বলে থাকি, আর বাকি টাকা আপনি ওই কুরিয়ারে দিয়ে মালটা উঠায় নিতে পারবেন। এ কথাটা আবারও বলে দিই, যারা আপনারা অর্ডার করবেন, অনেক সময় আমরা বলি না যে আমরা মেশিনের দামের কথাই বলি, এই মেশিনের সাথে যে আপনার একটা কুরিয়ারের চার্জ হয়, মানে ভাড়া বা কন্ডিশনের একটা চার্জ হয়, এটা আপনাকেই বহন করতে হবে। তাহলে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সুস্থ কামনা করে আজকে ভিডিওটা আমি মোহাম্মদ আরিফ মল্লিক এখানে শেষ করলাম। খুদা হাফেজ।
আবারও দুই হাজার পঁচিশ সালের নিউ মডেলের সাইলেজ করা মেশিন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। যারা গবাদি পশুকে রসমালাই খাওয়াতে চান তারা অবশ্যই আমাদের দুই হাজার পঁচিশ সালের যে নিউ মডেলের সাইলেজ করা মেশিন এটা নিয়ে ব্যবহার করতে পারেন। দেখেন একদম রসমালার মতো করে দেয় আমাদের এই সাইলেজ কাটা মেশিন, যা আপনি ভুট্টা গাছ দেবেন একদম ফাটিয়ে চপিং করে পারফেক্ট সাইলেজটা তৈরি করে দেবে। তাহলে বুঝতে পারছেন আমাদের দুই হাজার পঁচিশ সালের যে নিউ মডেলের সাইলেজ করা মেশিন, আমরা অলরেডি আমাদের স্টকটা খুবই কম, তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার মূল্যবান সাইলেজ করা মেশিনটা এখনই বেছে নিতে পারেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, সবাইকে সুস্থ কামনা করে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। তার আগে আমরা কিছুটা দেখে আসি যে আমাদের common chaff cutter two in one multi function machine আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। যারা এই ধরনের এগ্রিকালচার মেশিন কেনা কেনার কথা ভাবছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বেছে নিতে পারবেন। আমাদের কাছে এছাড়াও রাইস মিল, ব্লেন্ডার, ফিড বানানো মেশিন, গাভীর দুধ দোয়ানো মেশিন, সব ধরনের কৃষি আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের ঠিকানা হলো আরাপ পবাহাটি সৃজনী মোড়, ঝিনাইদহ। আমাদের ঝিনাইদহ একদম মেন হেড অফিস, এখানে আসলেই আমাদের পাবেন। তাহলে সবাইকে সুস্থ কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।